তুরের শপথ এবং একখানা খোলা গ্রন্থের শপথ, যা সূক্ষ্ম চামড়ার উপর লিখিত। আর শপথ আবাদ ঘরের, সুউচ্চ ছাদের এবং তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্রের। তোমার রবের আযাব অবশ্যই আপতিত হবে, যার রোধকারী কেউ নেই। তা ঘটবে সেদিন, যেদিন আসমান প্রচণ্ডভাবে দোলিত হবে এবং পাহাড় শূন্য উড়তে থাকবে। ধ্বংস রয়েছে সেদিন সেসব অস্বীকারীদের জন্য, যারা আজ তামাশার ছলে নিজেদের যুক্তি প্রমাণ উপস্থাপনে ব্যস্ত আছে। যেদিন তাদের ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, সেদিন তাদের বলা হবে, এ তো সেই আগুন যা তোমাদের মিথ্যা প্রতিপন্ন করতে। এখন বলো, এটা কি জাদু না এখনো তোমরা উপলব্ধি করতে পারছ না? যাও, এখন এর মধ্যে ঢুকে দগ্ধ হতে থাকো। তোমরা ধৈর্য ধরো আর না ধরো, এখন উভয়টিই তোমাদের জন্য সমান। তোমরা যেমন কাজ করে এসেছ ঠিক তেমন প্রতিদানই তোমাদের দেয়া হচ্ছে। মুত্তাকিরা সেখানে বাগান ও নিয়ামতসমূহের মধ্যে অবস্থান করবে এবং তাদের রব তাদের যা কিছু দান করবেন তা মজা করে উপভোগ করতে থাকবে। আর তাদের রব তাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচিয়ে নেবেন। তাদেরকে বলে বলা হবে, তোমরা যেসব কাজ করে এসেছ তার বিনিময়ে মজা করে পানাহার করো। তারা সমানাসামনি সামনাসামনি রাখা সুসজ্জিত আসনসমূহের হেলান দিয়ে বসবে এবং আমিন আমি সুনম সুননা হুরদের তাদের সাথে বিয়ে দেব। যারা ঈমান গ্রহণ করেছে এবং তাদের সন্তানরা ঈমানসহ তাদের পদাঙ্ক অনুসরণ করেছে, আমি তাদের সেসব সন্তানকেও তাদের সাথে জান্নাতে একত্রিত করে দেব। আর তাদের আমলে কোনো ঘাটতি আমি তাদের দেব না। প্রত্যেক ব্যক্তি তার উপার্জিত কর্মের হাতে জিম্মি রয়েছে। আমি তাদেরকে সব রকমের ফল, গোশত এবং তাদের মন যা চাইবে তাই প্রচুর পরিমাণে দিতে থাকব। তারা যেখানে পরস্পরের নিকট থেকে ক্ষিপ্রত ক্ষিপ্রতার সাথে শরাব পাত্র গ্রহণ করতে থাকবে, কিন্তু সেখানে কোনো অপ্রয়োজনীয় কথা থাকবে না এবং থাকবে না কোনো চরিত্রহীনতা।
তাদের সেবার জন্য যেসব বালকেরা ছুটাছুটি করতে থাকবে, যারা কেবল তাদের জন্য নির্দিষ্ট হবে, তারা এমন সুদর্শন যেন যত্নে লুকিয়ে রাখা মতি। তারা একে অপরকে পৃথিবীতে অতিবাহিত অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করবে। তারা বলবে, আমরা প্রথমে নিজের পরিবারের লোকদের মধ্যে ভয়ে ভয়ে জীবনযাপন করতাম। পরিশেষে আল্লাহ আমাদের ওপর মেহেরবানি করেছেন এবং দগ্ধকারী আযাব থেকে আমাদের রক্ষা করেছেন। অতীত জীবনে আমরা তার কাছেই দোয়া করতাম। সত্যিই তিনি অতি বড়ই উপকারী ও দয়াবান। তাই হে নবী, তুমি উপদেশ দিতে থাকো। আল্লাহর মেহেরবানিতে তুমি গণক গণকও নও, পাগলও নও। এসব লোক কি বলে যে ব্যক্তি কবি, যার ব্যাপারে আমরা কালের অবর্তনের অপেক্ষা করছি? তাদেরকে বলো, ঠিক আছে, অপেক্ষা করতে থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি। তাদের বিবেক বুদ্ধি কি তাদেরকে এসব কথা বলতে প্রচতি প্ররোচিত করে, নাকি প্রকৃতপক্ষে তারা শত্রুতায় সীমা লঙ্ঘনকারী লোক? তারা কি বলে যে এ ব্যক্তি নিজেই কুরআন রচনা করে নিজে নিয়েছে? প্রকৃত ব্যাপার হচ্ছে তারা ঈমান গ্রহণ করতে চায় না। তাদের এ কথার ব্যাপারে তারা যদি সত্যবাদী হয় তাহলে এ বাণীর মতো একটি বাণী তৈরি করে আনুক। কোনো সৃষ্টিকর্তা ছাড়া এরা কি নিজেরাই সৃষ্টি হয়েছে, নাকি এরা নিজেরাই নিজেদের সৃষ্টিকর্তা? নাকি পৃথিবী ও আসমানকে এরাই সৃষ্টি করেছে? প্রকৃত ব্যাপার হলো তারা বিশ্বাস পোষণ করে না। তোমার রবের ভাণ্ডারসমূহ কি এদের অধিকারে, নাকি ঐসবের ওপর তাদের কর্তৃত্ব চলে? তাদের কাছে কি কোনো সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা ঊর্ধ্ব জগতের কথা শুনে নেয়? এদের মধ্যে যে শুনেছে সে পেশ করুক কোনো সুস্পষ্ট প্রমাণ। আল্লাহর জন্য কি কেবল কন্যা সন্তান আর তোমাদের জন্য যত পুত্র সন্তান? তুমি কি তাদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছো যে তাদের ওপর জোরপূর্বক চাপানো জরিমানার বোঝার নিচে তারা নিষ্পেষিত হচ্ছে? তাদের কাছে কি অদৃশ্য সত্যসমূহের জ্ঞান আছে যার ভিত্তিতে তারা লিখেছে?
তারা কি কোনো চক্রান্ত আঁটতে চাচ্ছে? যেদিন যদি তাই হয় তাহলে কাফেররাই উল্টো নিজেদের ষড়যন্ত্রের জালে আটকা পড়বে। আল্লাহ ছাড়া কি তাদের আর কোনো ইলাহ আছে? যে শিরক তারা করছে আল্লাহ তা থেকে পবিত্র। এরা যদি আসমানের একটি অংশ পতিত হতে দেখে তাহলেও বলবে, এ তো ধাবমান মেঘরাশি। অতএব হে নবী, তাদেরকে আপন অবস্থায় থাকতে দাও যাতে তারা সে দিনটি সাক্ষাৎ পায় যেদিন তাদেরকে মেরে ভূপাতিত করা হবে। সেদিন না তাদের কোনো চালাকি কাজে আসবে, না কেউ তাদেরকে সাহায্য করতে এগুবে। আর সেদিনটি আসার আগেও জালেমদের জন্য একটা আযাব আছে, কিন্তু তাদের অধিকাংশই আছে না, জানে না। হে নবী, তোমার রবের ফয়সালা আসার পর্যন্ত ধৈর্য ধারণ করো। তুমি আমার চোখে চোখেই আছো। তুমি যখন উঠবে তখন তোমার রবের প্রশংসা তাসবিহ পাঠ করো। তাছাড়া রাত্রিকালে তার তাসবিহ পাঠ করো, আর তারকারাজি যখন অস্তমিত হয় সে সময়।